আজকে আমি চলে এলাম সকাল সকাল কালীঘাট মন্দিরে। আমি চললাম নবনির্মিত স্কাইওয়াক দিয়ে কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে। এই স্কাইওয়াক শ্যামাপ্রসাদ মুখার্জি রোডকে কালীঘাট মন্দিরের সাথে সংযুক্ত করেছে। ভক্তদের সহজে যাতায়াতের জন্য স্কাইওয়াকের অংশ হিসেবে এসকেলেটর, লিফট এবং সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এর ফলে ভক্ত ও দর্শনার্থীরা কলকাতার পবিত্র কালীঘাট মন্দিরে নির্বিঘ্নে, নিরাপদে এবং ঝামেলামুক্তভাবে যেতে পারবেন। আধুনিক অবকাঠামোটি দৈর্ঘ্যে 135 মিটার এবং প্রস্থে 10.5 মিটার বিস্তৃত। এই স্কাইওয়াকে তিনটি গেট রয়েছে, একটি শ্যামাপ্রসাদ মুখার্জি রোডে, একটি কালীঘাট থানার কাছে এবং তৃতীয়টি কালী মন্দিরের কাছে। প্রথমে চলে এলাম কালীঘাট মন্দিরের গঙ্গাঘাটে এবং দর্শন করলাম জগন্নাথ ভগবানকে ও গঙ্গাদেবী এবং বজরংবলীকে। কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণাকালী এবং ভৈরব বা পীঠ রক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙুল, মতান্তরে একটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য। বলা হয় বেহালা থেকে 2 যোজন ব্যাপী কালীক্ষেত্রের তিন প্রান্তে অবস্থিত স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও শিব, আর তার মাঝেই দেবীর অবস্থান। দেবী এখানে ভৈরবী, বগলা, মাতঙ্গী, বিদ্যা, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি রূপে পূজিতা। কালীঘাট একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। গবেষকদের মতে কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকে কলকাতা নামটির উদ্ভব। ধারণা করা হয় প্রায় 2000 বছর আগের গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের কথা রয়েছে সেটিই আজকের কালীঘাট। এও জানা যায় যে 1100 খ্রিস্টাব্দে রচিত চণ্ডীমঙ্গলে বর্ণিত ধনপতি সওদাগর তার পুত্র শ্রীমন্তকে নিয়ে সপ্তডিঙায় চড়ে আদিগঙ্গা দিয়ে যাবার সময় এখানে পূজা দিয়েছিলেন। জনশ্রুতি আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা এখানে কালীর ধ্যান করছিলেন। এরপর এক রাতে তিনি দেবীর কণ্ঠ শুনতে পান। তাকে বলা হয় সে যে বেদিতে বসে ধ্যান করেছিলেন সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একদা ব্রহ্মা সেখানে বসে দেবীর ধ্যান করতেন, আর দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। তাকে এও নির্দেশ দেওয়া হয়েছিল যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামক একজন সাধক আছেন, তার কাছে যে কোষ্ঠী পাথরের শিলাস্তম্ভ রয়েছে তা যেন সেই ব্রহ্মবেদীতে স্থাপন করা হয়। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সাথে দেখা করেন। ধারণা করা হয় কোনো দৈব বলে সেই 12 হাত লম্বা আর 2 হাত চওড়া সেই শিলাকে কালীঘাটে আনা হয়েছিল।
বলা হয় তখন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেখানে আবির্ভূত হয়ে সেই শিলাকে মাতৃরূপ দেন আর তা ব্রহ্মবেদিতে স্থাপন করেন। এভাবে দেবীর স্থাপনা হলেও তখনও দেবীর সেই খণ্ডিত চরণ নিখোঁজ। এমতাবস্থায় এক রাতে কালিন্দীর হ্রদের পাশে সাধনাকালে আত্মারাম ও ব্রহ্মানন্দ হ্রদের ভেতরের একটি স্থান থেকে আলো দেখতে পান। পরদিন ভোরে তারা সেখানে মায়ের চরণাংশ পান। এটি ছিল স্নানযাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। এদিন আজও প্রথা মেনে বিশেষ পূজা হয়। 1809 সালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী তার পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদিগঙ্গার তীরে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলি সংস্কার করেন। বর্তমান এই মন্দিরটি 90 ফুট উঁচু। মন্দিরের উপরে রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল ও একটি ত্রিকোণা ধাতব পতাকা, যাতে ওং লিখিত। এটি নির্মাণ করতে 8 বছর সময় লেগেছিল। সামনের নাট মন্দির তৈরি করেন আন্দুলের জমিদার কালীনাথ রায়। মন্দির সংলগ্ন জমিটির মোট আয়তন একদিকে 11 কাঠা 3 ছটাক। বঙ্গীয় আটচালা স্থাপত্যশৈলীতে নির্মিত মূল মন্দিরটির আয়তন অবশ্য মাত্র 8 কাঠা। গর্ভগৃহটি সুউচ্চ। পরবর্তীতে রাজস্থানী শিল্পীদের দ্বারা এর ছাদ নতুন করে সাজানো হয়েছে। মূল মন্দির সংলগ্ন অনেকগুলি ছোট ছোট মন্দিরে রাধাকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির। 1854 সালে তারা সিং নামে জনৈক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমান নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। শিবরাত্রি ও নীলষষ্ঠী উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। কালী মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যামরায়ের মন্দির। 1863 খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয়নারায়ণ মণ্ডল এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। এখানে রামনবমী ও দোলযাত্রা অনুষ্ঠিত হয়। কালীঘাট কালী মন্দিরের কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মায়ের মাথা সোনার মুকুটে শোভিত। রয়েছে সোনার তৈরি লম্বা জিভ, যেটি গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ, এবং রূপোর তৈরি চারটি হাত, যা তৈরি করে দিয়েছিলেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। চার হাতে চার গাছি সুবর্ণ কঙ্কন চড়কডাঙ্গা নিবাসী কালীমোহন বন্দ্যোপাধ্যায়ের পিতামহ রামজয় বন্দ্যোপাধ্যায় প্রদান করেন। মায়ের পদতলে রয়েছে 1 মণ ওজনের রূপার শিব। পেছনে রয়েছে 25 কেজি রূপার তৈরি নকশা করা চালচিত্র। উপরের বাম হাতে আছে 2 কেজি ওজনের সোনার খড়গ। নিচের বাম হাতে আছে একটি সোনার মুন্ড। ডান দিকের দুই হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা। এইরূপ বহু স্বর্ণালঙ্কার বহু ধনাঢ্য লোকের দ্বারা প্রদানকৃত। এখানে বিপত্তারিণী ব্রত চলাকালীন এবং যখন দেবী রতন্তিকা এবং ফলাহারিণী কালী হিসাবে পূজিত হন, ঠিক এই সময়ে এখানে প্রচুর ভক্তদের সমাগম ঘটে।
এছাড়াও প্রতি বছর পয়লা বৈশাখ, দুর্গাপুজো ও দীপান্বিতা কালী পুজোর দিন মন্দিরে প্রচুর ভক্ত ও পুণ্যার্থীদের সমাগম ঘটে।
তোর কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব।
অবশেষে বাড়ি ফেরার পালা। আমি এই স্কাইওয়াক দিয়ে সোজা চলে যাব হাজরা রোড। স্কাইওয়াক থেকে নেমে 100 মিটার দূরত্বে কালিঘাট মেট্রো স্টেশন ও রাসবিহারী মোড়। আপনি হাওড়া থেকে রাসবিহারী এভিনিউ বাস ধরে কালিঘাট নামতে পারেন, অথবা বালিগঞ্জ থেকে হাজরা যাওয়ার বাস ধরে কালিঘাট নামতে পারেন। ভাড়া পড়বে 10 টাকা। এবং যদি মেট্রো করে আসেন, কবি সুভাষ থেকে কালিঘাট মেট্রো, ভাড়া পড়বে 20 টাকা। কালীঘাটের 500 মিটার দূরত্বে সময় করে দেখে নিতে পারেন আলিপুর জেল, যেটা এখন বর্তমানে মিউজিয়ামে রূপান্তরিত হয়েছে।